দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। দেশ পদত্যাগ করলো এবার সেই খুনি সরকার, সরকার গদিতে এবার আজহারি দরকার। দেশ পদত্যাগ করলো এবার সেই খুনি সরকার, সরকার গদিতে এবার আজহারি দরকার। খুশির জোয়ার তো আমাদের দেশে এসেছে, দেশ ছেড়ে তো খুনি সরকার পালিয়ে গেছে। খুশির জোয়ার তো আমাদের দেশে এসেছে, দেশ ছেড়ে তো খুনি সরকার পালিয়ে গেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে।
দেশের জন্য রক্ত যারা ঢেলে দিয়েছে, তাদের আত্মার মাগফিরাতের কামনা করছি যে।
দেশের জন্য রক্ত যারা ঢেলে দিয়েছে, তাদের আত্মার মাগফিরাতের কামনা করছি যে।
সত্যি বলতে স্বাধীন দেশটা ফিরে এসেছে, ওই জালিমের কাছ থেকে দেশ রেহাই পেয়েছে।
সত্যি বলতে স্বাধীন দেশটা ফিরে এসেছে, ওই জালিমের কাছ থেকে দেশ রেহাই পেয়েছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। এতদিন মোরা বুক ফুলিয়ে বলতে পারিনি কথা, এখন দেখো দেশে ফিরছে মানবতা। এতদিন মোরা বুক ফুলিয়ে বলতে পারিনি কথা, এখন দেখো দেশে ফিরছে মানবতা।
আমরা সবাই চাই যে দেশটা ইসলামী হোক, ইনশাআল্লাহ জনগণের মুছে যাবে সব দুঃখ।
আমরা সবাই চাই যে দেশটা ইসলামী হোক, ইনশাআল্লাহ জনগণের মুছে যাবে সব দুঃখ।
দেশ থেকে তো জালিম এবার পালিয়ে গেছে,
দেশ থেকে তো জালিম এবার পালিয়ে গেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। হাজারো মায়ের বুক তো এবার খালি হয়েছে, কষ্ট শুধু তোমাদের নয় সবারই লাগে। হাজারো মায়ের বুক তো এবার খালি হয়েছে, কষ্ট শুধু তোমাদের নয় সবারই লাগে। সত্যি বলতে বড় বড় আলেমের হুঙ্কার, আল্লাহ তাআলা কবুল করেন সত্যি বারে বার। সত্যি বলতে বড় বড় আলেমের হুঙ্কার, আল্লাহ তাআলা কবুল করেন সত্যি বারে বার।
ওই কারণেই জালিম তো আজ পালিয়ে গেছে, ওই কারণেই জালিম তো আজ পালিয়ে গেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে। দেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, জনগণের মনে আবার শান্তি ফিরেছে।